ইউনূস এবং শাহাবুদ্দিন সাহেব। কিন্তু প্রশ্ন হচ্ছে, যারা বলছিলেন যে রাষ্ট্রপতিকে অপসারণ করলে পরে সাংবিধানিক সংকট সৃষ্টি হবে, ছবি অপসারণ আর রাষ্ট্রপতি অপসারণের ভিতরে খুব একটাই পার্থক্য আছে। কারণ রাষ্ট্রপতি হলো জাতীয় পতাকার মতো, প্রত্যেকটা এমবাসিতে রাষ্ট্রপতির ছবি থাকে। আপনি সেখানে রাষ্ট্রপতি এক্সিস্টিং আছে আমরা সবাই জানি, অথচ ছবিটা রিমুভ হয়ে যাচ্ছে, কেউ একটা প্রশ্ন করলো না। তাইলে যে এই দেশের লোক এরকম অগোছালো পরিস্থিতির মধ্যে যারা সবচেয়ে দায়িত্বশীল দল, তারা নির্বাচনের দিকে মানে অস্থির হয়ে গেল, নির্বাচন হবে চিন্তা করছে। এক নম্বর। দুই নম্বর আসেন, আগে দেশটা, এই যে আমি সংস্কার টংস্কারে যাচ্ছি না, কারণ এগুলো যারা রাজনীতি করে তারা আন্দোলন করতেছে, রাজনীতি সংস্কার আগে না নির্বাচন আগে না বিচার আগে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনি দেশটাকে রাষ্ট্র বানান তো, এই দেশটা কি আদৌ রাষ্ট্র আছে? একটু পরে আসতেছি, তার আগে একটা জায়গায় আসেন, জুলাই ঘোষণাপত্র হয়েছে না?
হ্যাঁ,
জুলাই ঘোষণাপত্রে কি আসছে? এই সরকারে কি আদৌ স্বীকৃতি আছে? তার মেয়াদ কতটুক, সে কতক্ষণ থাকবে? আরো একটা ইন্টারেস্টিং ব্যাপার আপনাকে বলি, আজকে যারা নিশ্চিত করে নির্বাচনে জয়লাভ করবেন, আপনার কি মনে আছে যে তারা সাতই আগস্ট দুই হাজার চব্বিশ একটা জনসভা করছিল এবং তিন মাসের মধ্যে নির্বাচন চেয়েছিল, করেছিল?
হ্যাঁ, দাবি করেছিল
আচ্ছা, ইউনূস সাহেব কি সাত তারিখে ওত নিয়েছেন না আট তারিখে?
আট তারিখে।
তাহলে কার কাছে দাবি করেছেন? দাবিটা কার কাছে? এক। দুই, অনেকেই প্রশ্ন করেন ওই তিন দিন সরকার ছিল না। না, আমি বলছি সরকার ছিল। পাঁচই আগস্ট আপনি যদি মনে থাকে, সেনাপ্রধান বলছিলেন আমি দায়িত্ব নিলাম, আর একটা গুলিও চলবে না, সমস্ত হত্যার বিচার হবে। মনে আছে আপনার?
হ্যাঁ,
তাহলে ওই তিন দিনের সরকার কে?
আর্মি।
আর্মি। তার মানে ওই তিন দিনে যা কিছু ঘটছে তার সব দায় দায়িত্ব কিন্তু আর্মির। আর্মির বলতে সেনা প্রধানের। এবার আসেন, তাহলে তো উনি একটা সরকার ছিলেন, তাহলে কি বিএনপি সেদিন আর্মির কাছে নির্বাচন চেয়েছিল? আমার প্রশ্ন।
না,
না না না, আমি তো আমি এই তিন দিনের মধ্যে চেয়েছি, এক নম্বর। দুই নম্বর হইল, ঠিক আছে কার কাছে চেয়েছেন সেই ব্যাখ্যা আপনারা দিলে দিবেন, না দিলে না দিবেন, আমি প্রশ্ন রাখলাম। এখন আসেন, যদি আপনি নির্বাচন তিন মাসের মধ্যে চেয়েই থাকেন, তাহলে আবার ইউনূস সরকার যখন ওত নিয়ে আসলেন, তার সাথে দেখা করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করলেন এবং ফেব্রুয়ারি মেনে নিলেন। এই ডিসেম্বরের মধ্যে দাবি করলেন আপনি কোন আইনে, কোন সংবিধানে, কিভাবে? আপনার গিয়ে যে টাইম ফ্রেম তাকে দিলেন যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই, এটা কোন আইনে, কোন বিধানে, কোন সংবিধানে? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, আজকে যে ঘোষণাপত্রটা আসছে, বাংলাদেশে বাংলাদেশে কোনো দেশে কিন্তু সংবিধান ছাড়াও থাকতে পারবে না, সরকার প্রধান ছাড়াও থাকতে পারবে না। তার কাজে সরকার প্রধান পাঁচ তারিখ থেকে ছিলেন আট তারিখ সেনাপ্রধান, এবং তারপর যখন ওত নিলেন বঙ্গভবনে সবাই প্রেজেন্ট ছিল, তখন সেটা দিয়ে বুঝাই দেওয়া হয়েছে ইউনূস সাহেব নিচ্ছে। তাহলে আপনার ওই যে জুলাই ঘোষণাপত্রে, সেই ঘোষণাপত্রের ধারাবাহিকতার মধ্যে পাঁচ তারিখ থেকে আট তারিখ সেনাপ্রধানের যে রোল সেটাও আসতে হবে, তারপর থেকে ইউনূস সাহেবের রোল সেটাও আসতে হবে। নয়, সময়ের ব্যবধানে এই দুইজনই কিন্তু প্রশ্নের মুখোমুখি হবে। কেন বলছি? ইতিমধ্যে যেই সেনাপ্রধান ওই দিন একটা কঠিন পরিস্থিতির মধ্যে বিপ্লবের পাশে এসে দাঁড়াইছে, সেই সেনাপ্রধানকে কিন্তু এখন পতিত সরকার মীরজাফরও বলেছে। আমি for the for the safe of safety of সেনাপ্রধান এবং ইউনূস সাহেব, আমি সেনাপ্রধানকে বেশি দায়িত্ব দিব। আপনারা জুলাই সনদকে সংশোধন করে,
সেনাপ্রধানকে জুলাই সংশোধন করবার মতো কোনো আইনি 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 ভিত্তি আছে?
নো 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 স্টেক হোল্ডার উনি উনি বলছিলেন আমি দায়িত্ব নিলাম, ওই প্রশ্ন যদি করেন উনি দায়িত্ব নিলেন কেমনে?
আচ্ছা, এই বিষয়ে শুনবো, একটু আসি।
না না আমি শেষ করি। তাহলে এই সেনাপ্রধানের জন্য, এই সরকারের জন্য এটাকে ঢুকাইতে হবে সংবিধানে একটা আইনি ফ্রেম, এবং ওটার নাম দিতে হবে কি জানেন? অন্তর্বর্তীকালীন সংবিধান। তা না হলে আপনি বলেন তো এখন যেটুকু হয়েছে সেটুকু যদি সংবিধানের মধ্যে সংযোজিত থাকে,
এই দাবিটা দাবিটা একবার নতুন হলো না?
অফকোর্স নতুন কেউ রেজ করেন, আমি করলাম।
আচ্ছা ঠিক আছে, অন্ত
আপনি আপনি কিভাবে দেখেন উনি নির্বাচনের তারিখ দিবে কিভাবে? ওনার মেয়াদ কতক্ষণ? মেয়াদ দিছে আদৌ? ওনার কি মেয়াদ দিচ্ছে কিনা আমাকে বলেন। এই যে জুলাই ঘোষণাপত্র হয়েছে সেখানে কি তার মেয়াদ উল্লেখ করছে? করে নাই। উনি নির্বাচন দিবেন ফেব্রুয়ারিতে, কোন আইনে? শেখ হাসিনা যেদিন চলে গেল সেদিন যেহেতু সংবিধানে বলা নাই পালায় গেলে কি হবে, তার মানে যখন উনি পালায় গেছেন তখন সংবিধান ফুল স্টপ। আপনি ধারণা করছেন একটা নির্বাচন হয়ে যাবে সুন্দর, চোদ্দশো ছেলে মারা গেল, সন্তান যার সন্তানই মারা যায়, হাজার হাজার আহত হইল, পনেরো বছর ধরে তার আন্দোলন করে বিতাড়িত করতে পারলেন না, আন্দোলন করছেন, it is a fact, but turning
মানে ওটার উপর মানে প্ল্যাটফর্ম তৈরি হয়েছে।
প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, টার্নিং পয়েন্টে ছেলেরা করছে।
হুম,
আমরা কথায় কথায় কিন্তু বলি। আচ্ছা আপনি কি মনে আছে ইউনূস সাহেব যখন এয়ারপোর্টে আসলেন রিসিভ করতে কারা গেছিলেন তাকে?
ছাত্ররা,
ছাত্ররা। আরো ছিল আর তিন বাহিনীর প্রধান।
হুম,
রাজনৈতিক দলের কারা ছিল মেনশন করেন, নাম বলেন
রাজনৈতিক, হ্যাঁ রাজনৈতিক দলের নেতারাও ছিলেন, সাকিব ভাই ছিলেন।
কারা? সে যখন বক্তৃতা দেয় ইউনূস সাহেব ইয়ের ভিতরে, এয়ারপোর্টের ভিতরে, ওখানে কারা কারা ছিল? শুধুমাত্র সমন্বয়ক এবং সেনা তিন বাহিনীর প্রধান এবং ছিলেন আসিফ নজরুল সাহেব।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে বুঝতে হবে বডি ল্যাঙ্গুয়েজ, যে বিপ্লবটা তারা করেছে, কারা করেছে, এটা সিম্বলিক, সবকিছু বলতে হয় না। এর মানে এই না যে ওনারা আন্দোলন করেননি। বিষয়টা তো আপনি কি তারপরে মনে আছে যে রাষ্ট্র ইয়ে সেনাপ্রধান যখন ডাকছিলেন সবাইকে, ওই যে দায়িত্ব নিলেন বললেন, তা তার আগে যে ডাকছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের, আপনি কি জানেন সেখানে ছাত্রদের যে ডাকছিল ছাত্ররা যান নাই, তারা বলছিলেন আপনি বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেন, কিন্তু রাজনীতিবিদরা গেলেন।
হ্যাঁ,
এই যে রাজনীতিবিদরা গেলেন তার মানে হচ্ছে তারপর স্বীকৃতি দিলেন যে সেনাপ্রধান আপাতত দায়িত্বটা উনি নিছেন। এবং তারপরে এটা একটা ষড়যন্ত্র চলতেছিল, ছাত্র প্রতিনিধি হিসাবে একজন রাজনীতিবিদ, নাম বললাম না, তিনি তিনজন লোক দাঁড়া করাইছিলেন ছাত্র হিসাবে ঢুকাবেন, জি ঢুকাবেন বঙ্গভবনে।
রাষ্ট্রপতির বাসভবনে।
এইটা টের পেয়ে ওই ছাত্ররা চলে আসে নাহিদরা, because দেখতেছে মানে তখন থেকে প্রতি বিপ্লব শুরু। তারপর তারা বঙ্গভবনে চলে আসছে এবং ওই তিনজন ঢুকতে পারেনি। আমি বলছি কনস্পিরেসি ফ্রম ডে ওয়ান।
এবং এইটা যাওয়ার মানে হচ্ছে ওই তিন দিন ছিলেন সেনাপ্রধান, আমি আবারও বলছি তিন দিন সরকার প্রধান ছিলেন তিনি। এবং এই যে ধারাবাহিকতা, এইটাকে ঘোষণাপত্রে না ঢুকাইলে নির্বাচন হবে না। এরপরে আসেন,
নির্বাচন হবে না, এটা কি মানে প্রক্রিয়াগতভাবে হবে না নাকি কোনো দাবি আছে?
কেন বলছি বলছি আমি আমি বলছি কত, উনি বলছেন নির্বাচিত রাজনৈতিক সরকার না থাকলে স্টেবল হবে না, কথাটার অর্থ মানে নির্বাচিত সরকার থাকতে হবে,
প্লিজ।
রাইট।
তাই না?
হুম হুম
আচ্ছা, আপনার বাংলাদেশের নির্বাচিত সরকার ছিল, সামরিক সরকার ছিল, ওয়ান ইলেভেন সরকার ছিল, ইউনূস সরকার ছিল, চারটা সরকার, আর নির্বাচিত সরকার, তাহলে পাঁচটা সরকার, মানে দুইটা সামরিক সরকার, একটা ওয়ান ইলেভেন সরকার, একটা ইউনূস সরকার, আর বাকিটা রাজনৈতিক সরকার, তাহলে চারটা পাঁচটা সরকার। আপনি আমাকে বলেন, আয়না ঘর বানানো এবং নির্যাতন করা, ক্রস ফায়ার দেওয়া, নির্যাতন করা, ওসি প্রদীপ সিনা টান করে মেজর সিনহার বুকে গুলি চালানো, শাপলা চত্বরে হত্যা, সাতান্ন জন সেনা অফিসার হত্যা, একুশ আগস্টের গ্রেনেড হামলা, দশ ট্রাকের অস্ত্র মামলা, কানসাটে বিদ্যুতের জন্য চব্বিশ জন নিরীহ মানুষকে হত্যা করা, সিরিজ বোমা,
আমি একটু
না, এটা আমি
দেখেন এগুলা হয়েছে কখন?
আমি আচ্ছা বলেন আপনি।
সব নির্বাচিত সরকার ক্ষমতায়।
না, আপনি প্রথম যে কয়টি কথা বলেছেন আবারও বলেন।
ইয়েস, দেখেন আমারে, সব রাজনৈতিক সরকার ক্ষমতায়।
প্রথম যে কয়টি কথা বলছেন ওই সময় অনির্বাচিত জোর করে ক্ষমতায় বসে থাক, না না রাজনৈতিক সরকার না, একেবারে নির্বাচন ছাড়া একটা দল ক্ষমতায় বসে আছে।
আপনি এটা বললে হবে না, রাজনৈতিক সরকার। আপনি বলেন, সে তো রাজনৈতিক দল।
আচ্ছা এখানে এখানে আমাকে একটু প্রশ্ন না, ওটা উত্তর দিতে হবে না আপনাকে,
রাখেন, না না পরে পরে বলবেন। আসেন, কানসাটে যে বিদ্যুৎ, বিদ্যুতের জন্য চব্বিশটা লোক মারা গেছিল,
হ্যাঁ
এটা কোনো প্রাসঙ্গিকই হচ্ছে না, কোনো
না, সেটা যখন
রাখেন, আপনি বলেন,
কোনো প্রাসঙ্গিক।
সেটা যখন একটা একটা রাজনৈতিক সরকারের সময় আন্দোলন হবে,
আমার কথা শেষ করতে দেন। আপনি আপনি বললে হবে না, তাহলে আপনি ষোলো বছর কেমনে থাকলেন এই অরাজনৈতিক সরকারের কাছে? ষোলো বছর থেকেছিলেন।
আচ্ছা, সেই উত্তরটা আমি আমার দিকে তাকান।
অরাজনৈতিক না, একটা ফেসিবাদী এবং স্বৈরাচারী সরকার অধীনে ছিলেন, নো নির্বাচিত না, না নির্বাচন হয়নি।
উনি নির্বাচিত সরকার কিনা? কেন ইলেকশন কমিশনের ফলাফল ঘোষণা করছে কিনা?
আপনি যদি এখন
এখন আপনি বলতেছেন কেন? তখন কোথায় ছিলেন?
শেখ হাসিনাকে কেউ কেউ নির্বাচিত সরকার বলে স্বীকৃতি দেয়নি,
আমি তো বলতে না দেন, আপনার রাজনৈতিক সরকার তো সব বাদ।
রাজনৈতিক রাজনীতি ছিল না শেখ হাসিনার মধ্যে, আওয়ামী লীগের মধ্যে।
আপনি বলতে হবে না তো। তাহলে আপনি ষোলো বছর হজম করছেন, আর এখন আমার আমলাতন্ত্র ঠিক করব, ইসি ঠিক করব, তারপরে ছবি অপসারণ করছে। এই দেখেন একটা কথা উনি বলছেন, বিএনপি সাংবিধানিক সংকট হবে বলে প্রেসিডেন্টকে সমর্থন করছে। এই যে এখন ছবিটা অপসারণ হইল, তারা নীরব কেন? কেন প্রতিবাদ নাই?
আচ্ছা, সেই উত্তরগুলি আমাকে একটু দিতে দেন প্লিজ।
আপনি দিবেন, আপনি দিবেন, আপনার প্রতিবাদটা নাই কেন?
না না, তো আপনার আপনার তো আমার
আচ্ছা
আমাকে আমি বলি,
প্রসঙ্গ হচ্ছে
আচ্ছা
আমি জানতে চাই প্রতিবাদটা নাই কেন? আপনি তো সাংবিধানিক সংকট যাতে না হয় সেজন্য রাখছেন, ভালো কথা।
আচ্ছা
তাহলে এই যে ছবি অপসারণটা হইল, সরকারি ব্যাখ্যা চাচ্ছেন না কেন? আপনারা প্রতিবাদ করছেন না কেন? এবং খুব নীরবে কিন্তু জিনিসটা পাশ কেটে যাচ্ছে।
জনাব অনেকগুলো প্রশ্ন তুলেছেন জনাব রাজ্জাকি, কি বলবেন?
আমি খুবই I love ইট, কারণ আমি তো গণতন্ত্রে বিশ্বাস করি এবং গণতন্ত্রের মূল এটা হচ্ছে, বিউটিটা হচ্ছে যে যার যার বক্তব্য, মনের কথা, এটাকে বলতে দেওয়া। রাজ্জাক সাহেব যে বলেছেন স্মার্টলি অনেকগুলি পয়েন্ট বলেছেন, I love it because তার মন মনের ভাবগুলি প্রকাশ করেছেন এবং ওনার মনের ভাব থেকে আমি বুঝতে পেরেছি উনি নির্বাচন চাচ্ছেন না।
I am not, না মনের ভাবনা, রিয়েলিটি।
না, আমি এটা আমারটা রিয়ালিটি। তাহলে আরো
Yes, don't say মনের ভাব।
তার মানে রাজ্জাকি ভাই নির্বাচন চাচ্ছেন না?
এটা আরো কনফার্ম, আমি আরো কনফার্ম হলাম,
নো, আমি তো যা ঘটনা তাই বলছি।
ওকে, লিখে রাখলাম, রাজ্জাকি ভাই নির্বাচন চাচ্ছেন।
আমি ঠিক আছে, আমি আরো কনফার্ম হলাম যে উনি নির্বাচন চাচ্ছেন। এবং কেন চাচ্ছেন না?
লেখ
প্রথমত কথা হচ্ছে আন্দোলনের কথা বলেছেন যে বিএনপি কি করেছে।
এটা বিএনপিতে যারা আছেন এবং বিএনপির সঙ্গে যারা ছিলেন, যে জনগণ যে সম্পৃক্ত ছিলেন, যারা ভুক্তভোগী, তারাই শুধু জানেন যে পনেরোটি বছর কিভাবে তারা আন্দোলন করেছেন এবং আন্দোলনের যে নির্যাতন তারা সহ্য করেছেন, এর উদাহরণ এবং বিভীষিকাময় উদাহরণ আপনি নিজে জানেন, হয়তো সেটা বলছেন না, আপনার আত্মীয় স্বজন নিশ্চয়ই বিএনপিতে আছেন অথবা যারা আন্দোলন করেছেন। মানুষকে নিজের স্ত্রীকে ঘরে রেখে পাট খেতে আখ খেতে ঘুমোতে হয়েছে, মশার মধ্যে পালিয়ে থাকতে হয়েছে, স্ত্রীকেও শেষ পর্যন্ত ঘর ছেড়ে অন্যত্র যেতে হয়েছে। আমি ব্যক্তিগতভাবে আমার মহাসচিব এবং অন্যান্য যারা আছে তাদের চেয়ে আমার সামান্যতম কষ্ট হয়েছে, কিন্তু তারপরেও আমার চোদ্দটি কেস ছিল আমার বিরুদ্ধে। সেই কেসটি কীরকম, আমার মেরে এক কম্পারেটিভ কম মানে ওনাদের ওনাদের তুলনায় কিছুই না, কিন্তু আমার তখন মেরুদণ্ড অপারেশন করা হয়েছিল।
কম্পারেটিভলি কম, কম মানে তোমার চোদ্দটা।
আমাকে স্ট্রেচারে উঠে magistrate court, Dhaka court, জজ কোর্ট, হাই কোর্ট, বন্ধুরা বা আমাদের কর্মীরা আমাকে ধরে ধরে নিয়ে গেছেন এবং যারা ধরে নিয়ে গেছেন তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, আমার সামনে থেকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছে। এবং আয়নাঘরের কথা বলছেন, আয়নাঘর কোন আমলে হয়েছে? এই আমলে তো এই যে আন্দোলনের এই সমস্ত বিরুদ্ধে আন্দোলন করতে যেয়ে কতজন কর্মী, নেতা কর্মী আপনার বিচার বহির্ভূতভাবে হত্যা হত্যা করা হয়েছে, আপনার উদাহরণ ভুরি ভুরি রয়েছে। সুতরাং আপনি যে বলছেন যে পনেরো বছর কি করেছে, পনেরো বছর তারা আন্দোলন, তা না, আমি বলছি না, ওটা ওই প্রশ্ন, ওটা আমি আসছি এই সেই প্রশ্ন, that was a political Sarkar, government ছিল, আওয়ামী লীগ সরকার, স্বৈর সরকার, যেটা ফ্যাসিস্ট সরকার, তারা যে নির্বাচন করেছে সেই নির্বাচনের বিরুদ্ধে আমরা সোচ্চার ছিলাম।
না, উনি প্রশ্ন তুলেছেন যে এখন পর্যন্ত বাংলাদেশের যে কয়েকটি দুর্ঘটনা সবগুলো রাজনৈতিক সরকারের সময়,
সেই নির্বাচনকে আমরা এগ্রি করেছি যে আমরা নির্বাচনকে আমরা মেনে নিয়েছি, মেনে নিয়ে নেই। তাহলে আমরা তো মেনে নেই নেই সেই নির্বাচনকে, আমরা তো মেনে নেই নেই সেই সরকারকে। আমরা দীর্ঘ পনেরো বছর তো এই জন্যই আন্দোলন করেছি যে এই সরকার সরকার নয়, এটা তো স্বৈর শাসক, এইটা তো আপনার নির্বাচন হওয়ার আগে একশো তিপ্পান্ন জনের রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে। Was it elected government? তা আপনি যে বলছেন যে এই যে ইলেক্টেড গভর্নমেন্টের তখন তো আপনার বাধা দেন, আমরা বাধা দিয়েছি, কিন্তু যার হাতে অস্ত্র থাকে সে অস্ত্রের সঙ্গে খালি হাতে যুদ্ধ করা কঠিন। এবং যখন একটা কালমিনেশনে এসেছে তখন আমার ছাত্র ভাইয়েরা সবাই মিলে, শুধু সেই ছাত্র ভাইয়েরা না, সে সঙ্গে বিএনপিও ছিল, সাধারণ জনগণ ছিল, শ্রমিকরা ছিল, কুলি মজুর এভরিবডি, সবাই এসে এই আন্দোলনটাকে সফল করেছে।
শ্রমিকরা ছিল, কুলি মজুর ছিল।
তো সুতরাং আপনি বলতে পারেন না বিএনপিকে মাইনাস করতে পারেন না, জনগণ বিএনপি মানে চারশো জনগণ ছিল তাদেরকে আপনি মাইনাস করা ঠিক হবে না, এটা ন্যায় বিচার করা হবে না আপনার। সেই জন্য বল না, আমি সেটা বলছি এখন, সেই জন্য আরেক, আমার কথাটা শেষ হোক, যদি আবার আপনি বলবেন, আপনি অস্বীকার, আমি না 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 আমি বলছি না না আমি সেটা বলছি না, আপনারা কোথায় ছিলেন, আপনারা মানে কি আমি তো বিএনপি, সেই জন্যই আমার লাগছে যে এটা বিএনপি এবং বিএনপি শুধু নয়, শুধু বিএনপি নয়, বিএনপি সহ অন্য দলও ছিল এবং জনগণ ছিল, তারা আন্দোলন করেছে।
এই প্রশ্ন কি আমি করছি? আমি কি আদৌ করছি? না না, আপনি আমি বলি নাই যেটা, সেটা আপনি বললে না না আমি যেটা বলিনি সেটা বলছেন কেন? আমি একবার বলি নাই বিএনপি আন্দোলনে ছিল না। রাষ্ট্র নিয়ে ভাবলে তো লাগবে না।
এবং এই আন্দোলনে একটাই প্রথমত ছিল যে নির্বাচনগুলি হয়েছিল সেই নির্বাচন আসলে নির্বাচন ছিল না। সেই জন্যই তো আজকে দেখেন যে নির্বাচন কমিশনার যারা ছিল ওই সময়, চিফ ইলেকশন কমিশনার, তাদেরকে জেলে যেতে হয়েছে। কেন যেতে হচ্ছে? তারা তো সঠিক নির্বাচনটি করেননি। আর যেহেতু কথাটা আপনি বলছেন যে এই যে এখন আমাদের নির্বাচন কিভাবে করব আমরা, আমি নিজে স্বীকার করছি যে এখন যে একটা পনেরো বছর একটা স্বৈর শাসক এবং দুর্নীতিপরায়ণ সরকার, যেখানে হাজার হাজার কোটি টাকা বিদেশ পাচার করেছে, এদেশের আমাদের সঙ্গে শেয়ার করে পলিটিক্যাল লিডাররা যেখানে আপনার শাসনতন্ত্র স্বৈরতন্ত্র কায়েম করেছিল, সেগুলিকে ক্লিন করতে সময় লাগবে, এইটা আমি এখনও স্বীকার করছি। কিন্তু এই সময় লাগার সময় যেটা হবে যে সংস্কারের নামে যা হচ্ছে এখন, যে সংস্কারটা আমরা যেটা প্রথমত আমরা বলি যে সংস্কারটা এটা প্রবাহমান থাকবে, এটা হবে, কিন্তু ওই সময়টা এখন বর্তমান সরকার যে সংস্কারের বিষয়গুলি হাতে নিয়েছেন, it will take long time. তো ওই টাইম পর্যন্ত আমরা অপেক্ষা, আমরা মানে জনগণ অপেক্ষা করবেন না, কারণ ওই একই কথা আছে যে তারা সরকার, জনগণের কোনো ম্যান্ডেট নাই, দেশটা তো জনগণের, দেশের মালিক তো যে কনস্টিটিউশন কথা বলছেন সেখানে তো সাত ধারায় তো রয়েছে যে আমরা জনগণই হচ্ছে এটার মালিক। সুতরাং মালিকদের আপনার কোনো না কোনো পয়েন্টে এসে আপনার জনগণের ম্যান্ডেট নিতে হবে। তো জনগণের ম্যান্ডেট যেহেতু নেই, হয়তো হতে পারে যে আশানুরূপ নির্বাচন যেটা আপনি বলতে চাচ্ছেন হবে কিনা এখন আমরা ট্রায়াল না, প্রশ্ন আসতে পারে, কিন্তু এছাড়া তারপরেও আমরা বলছি যে নির্বাচন ছাড়া আর কোনো গত্যন্তর নাই, কারণ আগের নির্বাচনগুলি কোনো নির্বাচন ছিল না, এখনো নির্বাচনের প্রতি
প্রশ্ন আছে,
আগের নির্বাচনগুলি বলতে কি দুই
নির্বাচন কমিশন আওয়ামী লীগের সময় যে সমস্ত নির্বাচন হয়েছে চোদ্দ সাল আঠারো সালে কোনো নির্বাচন কোনো নির্বাচন নয়, নির্বাচন নয়।
বেশ বেশ ভালো, না
আমরা
তাহলে সেই নির্বাচন না হলে সেই সরকারও বৈধ নয়, সেই সরকারও বৈধ নয়।
না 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 আচ্ছা আচ্ছা ওইগুলো ওগুলি বাদ, ঠিক আছে। আচ্ছা আপনি আমারে বলেন তো একুশে আগস্টের গ্রেনেড হামলা কোন সরকারের সময় হয়েছে
রাজ্জাকি ভাই, আমি আমি কি আমি কি একটা প্রশ্ন করবো সাথে একটা ছোট্ট প্রশ্ন করি।
বলেন?
আপনি বলছেন যে যদি আপনি বলছেন যে রাজনৈতিক সরকারগুলোর সময়, আমি একটু বোঝার জন্য, অনেকগুলো দুর্ঘটনা ঘটেছে, আমি ধরে যদি নিই আপনার কথা ঠিক আছে, আপনার কথার না না আমি ধরে নিচ্ছি, আমি সমর্থন করি না আপনার কথাটাকে, ধরে নিচ্ছি ঠিক আছে।
ধরে নেবেন কেন? ফ্যাক্ট,
এখন প্রশ্ন হলো, যদি এরপরে নির্বাচিত কোনো সরকার আসে, ধরে নিচ্ছে যে এখন পর্যন্ত রাষ্ট্র পুরোপুরি সংস্কার হয়নি, তো সেই রাষ্ট্র সংস্কার করবার জন্য নির্বাচিত সরকার বেশি দায়বদ্ধ থাকবে, নাকি এখন যাদের পরবর্তী নির্বাচিত হওয়ার আকাঙ্ক্ষা নাই, জনগণের কাছে যাওয়ার কোনো চাহিদা নাই, বাড়াবাড়ি মানে জনগণের কাছে দায়বদ্ধ না, তাদের বেশি দায়বদ্ধতা থাকবে?
রাইট। নির্বাচিত সরকার যিনি আসবেন তিনি, আমি পিছনেরটা বাদ দিলাম সব, না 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 পিছনের যে পিছনের আজে বাজে পিছনের আজে বাজে নির্বাচন আমি বাদ দিলাম তর্কের খাতিরে, ধরে নিলাম সামনের নির্বাচন খুব ভালোভাবে আসবে, আমি ধরে নিলাম ভালো নির্বাচন হবে আপনাদের কথায়।
নির্বাচিত সরকার বাংলাদেশে যারা একেবারে রাজনৈতিক দল এদের ভেতর থেকে আসবে, তাদের প্রত্যেকে কমিটেড।
নির্বাচিত সরকার আসলে কি হয় জানেন? নির্বাচিত সরকার যদি ভোট হয় তাহলে সবসময় তার ভোটের চিন্তা থাকে। ভোটের চিন্তা মানে পক্ষপাতিত্ব করা, নিজের নিরাপত্তা ঠিক রাখা, আর একটা আন্দোলন যাতে অন্য দল না করে। আমি নিশ্চিত করে বলে দিচ্ছি, কালকে যদি নির্বাচন হয়ে যায় আর এই বিচার প্রক্রিয়া কমপ্লিট থাকে, এই বিচারটা কমপ্লিট হবে না।
এটা তো একটা একটা সাইড বলেন রাজ্জাকি, একটা সাইড বলেন, আর একটা সাইড কিন্তু এরকম যে আমি যদি, আপনি বলছেন নির্বাচনের খারাপ দিক, আমি যদি প্রার্থী হই, পরবর্তীতে জনগণের কাছে যাওয়ার একটা আকাঙ্ক্ষা থাকে, জনগণ আমাকে প্রশ্ন করবে যে আপনি ভালো কিছু করেন নাই বা খারাপ কিছু করেছেন, সেটিকে আপনি মাথায় রাখবেন না?
কেন বলছি রাখেন, রাখেন। আপনি যদি তাহলে আপনি যদি জনগণ, আচ্ছা হ্যাঁ, আপনি ধারণ করছেন না কেন?
আপনাকে প্রশ্ন করা হবে যে শুধুমাত্র অভ্যুত্থানের কারণে আপনি ক্ষমতা আসলেন, সে অভ্যুত্থানকে আপনি ধারণ করলেন না, তো এই প্রশ্ন কি আসবে না? এটা কোন রাজনৈতিক দল বলেছে?
আমি বলি রাখেন, আমি তো অ্যাকশনে দেখবো, আপনি কি মুখে কি বলতেন that is another issue. আমি তো অ্যাকশন দেখবো। যেমন আপনি আমার খুব ভালোবাসেন, আমি তো অ্যাকশনে দেখবো যে আমার বার্থডেতে একটা ফুল দেন কিনা, আমার ম্যারেজ ডেতে আপনি একটা কেক কাটেন কিনা, আমি অ্যাকশনে দেখবো। আপনি আমার ভালোবাসেন ভালোবাসেন কোনো, আপনি একটা সিম্পল প্রশ্ন করি ওনাকে, আপনার নির্বাচনের ডেটটা যে ফেব্রুয়ারিতে আসলো, কিভাবে আসলো, কোন প্রক্রিয়ায়, কোন সংবিধানে বলেন তো আমাকে, কোন সংবিধান দিয়ে এটা, কোন সংবিধানে আছে এখন বাংলাদেশের, কোন সংবিধানে আপনি ফেব্রুয়ারিতে নির্বাচন দিলেন, মেনে নিলেন, দেখেন না আমাকে। আচ্ছা আরেকটা কথা, চারশো সাতাশ জন লোক কিন্তু ওনাদের মারা গেছে, ওনাদের মহাসচিব বলছে জুলাই আন্দোলনে মারা গেছে, এটা নিয়ে আমার বিতর্ক নাই। আপনাদের মাথার তাজ খালেদা জিয়া, আপনি চারশো সাতাশ জন লোক চলে অলরেডি চোদ্দশো লোক মারছে, তার ভিতরে চারশো সাতাশ জন আপনাদের বিএনপি, ওকে আমি একমত মানলাম। আজও পর্যন্ত কিন্তু আপনার চারশো সাতাশ জনের তালিকা হয় নাই, এক নম্বর। মানে আমি বলছি যে কি সিম্পেথি সেই ফ্যামিলিগুলোর প্রতি আপনারা কি করেছেন, আমি বলছি এটা জনগণের প্রতি আপনার রেসপন্সিবিলিটি কি। দুই আসেন, আপনার চারশো সাতাশ জন জন জুলাইতে মারা গেল, আর একজন আপোষহীন নেত্রী যার উপরে নির্যাতনের কোনো অন্ত ছিল না, যে ছিল আপনাদের মাথার তাজ, তারে যেদিন শহীদ মাইনুল হোসেন রোড থেকে বের করে দেয়, এক একটা লোক তো নিহত তো দূরের কথা, কোনো একটা লোককে আহত হয়েছেন কোথাও? বিন্দুমাত্র দশটা লোকের গ্যাদারিং আমরা দেখছি, দেখি নাই। কাজেই যেগুলো আপনারা বলতেছেন, এইবার আসেন, রাষ্ট্রকে ভালোবাসেন বেশি না আপনার দলকে বেশি ভালোবাসেন? আপনি যদি নির্বাচন করতেছেন, মাঠে এখন আওয়ামী লীগ নাই বলে আজকে আপনার লেভেল প্লেইং ফিল্ড কমপ্লিট, আপনার সবকিছুর উপরে আস্থা আছে, নির্বাচিত সরকার আছে ক্ষমতা। কালকে যদি কোনো কারণে বইলা দেওয়া হয় যে ঠিক আছে নির্বাচনও করতে, সংস্কারও করতে পারলাম না, বিচারও করতে পারলাম না, এবং ওইগুলো ইনক্লুসিভ নির্বাচন হোক, তারপরে আমার মনে হয় পরবর্তী সাত দিনের মধ্যেই বলা হবে এই সরকার আওয়ামী লীগের দোসর এবং আমরা আওয়ামী লীগের বিচার না করে আমরা নির্বাচনে যাব না। বিচারটা কেন জরুরি? আজকে যদি এই বিচারটা হয় তাইলে আমরা মনে করবো যে হ্যাঁ, পরবর্তীতে যারা নির্বাচিত হয়ে যাবেন তারা ভাববেন যে বাপ রে বাপ সারা যায় না। আর আজকে যদি তারা সেফ হয়ে যায়, আপনারা তারপরে ক্ষমতায় যারা থাকবেন তারাও সেফ হবেন, কেউ আপনার বিরুদ্ধে আন্দোলন করবে না। তৃতীয় কথা একটা বলে দিচ্ছি, আপনার শক্ত বিরোধী দল কোথায়? আপনি দুইটার একটা তো মানবেন, কোনোটাই আপনারা মানেন না। পিআর সিস্টেম মানবেন না, জামাতের দাবি। আমরা মনে করি পিআর সিস্টেম হইলে সংসদে সব দলের প্রতিনিধি যায় এবং রাস্তায় আন্দোলন থাকবে না এবং শক্ত বিরোধী দল হবে এবং সরকার নড়েবড়ে হয়। সরকার নড়েবড়েই তো ভালো গণতন্ত্রের জন্য। ওই সরকার প্রেশারে থাকবে, চাপে থাকবে, কাজ করার আগে ভাববে। আর সরকার যদি এক চেটিয়া পেয়ে যায় সে তখন আর ওই জায়গায় থাকবে না। তা না হলে আপনার পিআর সিস্টেম বাদ দিলাম, আসলে স্থানীয় সরকার নির্বাচন আগে চাই কেউ কেউ, সেখানেও দ্বিমত সবচেয়ে বড় স্টেক হোল্ডারে। এত দ্বিমত থাকবে কেন? আপনার রাজনৈতিক দল, ইউনূস সাহেব তো আউট অফ লিস্ট, উনি চলে যাবেন বলে দিচ্ছেন। সমস্ত রাজনৈতিক দলগুলা এত বিজ্ঞ, এত প্রাজ্ঞ, আপনি একটা জায়গায় আসতে
ঠিক আছে, আমি একটা প্রশ্ন
একটু একটু আপনাকে আমি একটা বিষয় একটু
পারলেন না কেন? একটু ঐক্যমত্যে আসতে পারলেন না কেন?
এরপর তো সময় থাকবে না, আমার জন্য উত্তর দেওয়ার সময় থাকবে না, আপনার এত প্রশ্ন আছে যে সুতরাং
বলি, রাজ্জাকি ভাই, রাজ্জাকি ভাই আপনি যা বলছেন একটা না, রাজ্জাকি ভাই আপনাকে একটু কারেকশন আমি করে দিই যে আপনি বলছেন যে বিএনপির ইয়ের মধ্যে অভ্যুত্থানের মধ্যে যে চারশো নেতাকর্মী মারা গেছে, চারশো নেতাকর্মীর কথা বলছি না, গেল পনেরো বছরে বিএনপির প্রায় না না বলছি বিএনপির পাঁচ হাজার নেতাকর্মীর মতো মারা গেছে, পাঁচ হাজার, তো সাথে যুক্ত হয়েছে আর চারশো।
এটা বলবেন না কেন?
তো আপনি যদি এখন যদি না না আপনি যদি বলেন যে এই চারশোর জন্য বিএনপি কিছু করবে আর বাকি পাঁচ হাজারের জন্য করবে না, সেটা অযৌক্তিক প্রশ্ন।
আমি জানি না, আমি চারশো সতেরো কারেন্ট লিস্ট,
রাইট,
আমি তো অযৌক্তিক বলছি না,
জনাব আব্দুল আলীম আপনি বলবেন।
জি। এখন আমি ওনার তো অনেকগুলি প্রশ্ন, সে প্রশ্ন না ওনার কমেন্টস, উনি মানে ঠিক মানে কোন দিকে কি বলতে চাচ্ছেন আমার মানে আন্ডারস্ট্যান্ডিং হয়তো একটু ইয়ে থাকতে পারে, তো ক্লিয়ার আমি বুঝতে পারিনি। তো উনি প্রথমত বুঝতে পারছে যে উনি নির্বাচনটা চাচ্ছেন, ক্লিয়ার না ওই নির্বাচন নিয়ে, নির্বাচনের বিষয়টা
না, ওনার প্রশ্ন ক্লিয়ার কেন? উনি নির্বাচন না, ওনার প্রশ্ন ক্লিয়ার যে নির্বাচনের জন্য পরিবেশ প্রস্তুত না।
এখন একেবারেই না,
এখন এখন এই মুহূর্তে পরিবেশ আপনি যেটা বলছেন প্রস্তুত কিনা, আমি বলবো যে এখন মন্দের ভালো, এখন মন্দের ভালো।
মাঠে আওয়ামী লীগ নাই বলে
এখন ন আওয়ামী লীগের কোনো সম্পর্ক, আওয়ামী লীগ তো এখন কোনো দল নয়, আওয়ামী লীগ তো আওয়ামী লীগ তো নিষিদ্ধ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা
বুঝেন নাই?
এটা এটা প্রশ্ন রাখবো পরে আপনার কাছে।
হয়েছে, আওয়ামী লীগের সঙ্গে আওয়ামী লীগের সঙ্গে কোনো সম্পর্ক নেই। অন্য দল আছে অনেক, জামাত আছে, অন্য অন্য আরও অনেক দল আছে, তারা আসবে। আপনি বিরোধী দলের কথা বললেন, তারা সম্মিলিতভাবে বিরোধী দল হয়ে আসতে পারেন। আর বিএনপি যখন ক্ষমতায় আসছেন আপনি এটা ধরে নিচ্ছেন কেন? আপনার ব্যাক অফ the mind কাজ করছে বিএনপি একমাত্র রিয়েলিটি, এইটাই রিয়েলিটি যে বিএনপি একমাত্র দল, না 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 বিএনপি একমাত্র দল, এটাই ক্ষমতা আসার মতো দল এবং জনগণ একেই সাপোর্ট করবে, সেটাই দল আসবে।
আমি রিয়েলিটিতে আছি, বিএনপি আছে, এটা আপনাকে বলতে মাইন্ডসেট করছেন কেন? হ্যাঁ, আওয়ামী লীগ নাই বলে
ব্যাক অফ the mind সবারই কিন্তু এটাই যে বিএনপির মতো পপুলার কোনো দল নেই এবং তারা যে নির্যাতন সহ্য করেছে, আন্দোলন করেছে, এটা সত্য। এবং সবশেষে এই যে আমাদের ভাইদের সঙ্গে, ছাত্র জনতার সঙ্গে আমরা ঐক্যবদ্ধ হয়ে যে কাজ করেছি, কাজ করার ফলে আজকে এই দেশটাকে নতুন আঙ্গিকে আমরা দেশটাকে সাজিয়ে নিতে, এটাকে গড়ে তোলার চেষ্টা করছি। সেই চেষ্টা করার জন্য আমি বারবার যেটা বলছি, আমাদের গণতান্ত্রিক একটা প্রক্রিয়া শুরু করা দরকার। এবং আমরা প্রথম দিন থেকে আপনারা বলছেন যে তখন আপনারা বলেন নাই কেন নির্বাচনের কথা, প্রথম ফ্রম ডে ওয়ান আমরা বলছি যে তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, আমরা বলেছি। এটা বর্তমান সরকার, এটা তো সরকার, আপনাকে সরকারের নিয়মকানুন তো মানতে হবে। আপনি তো
আমি বলছি কোন সংবিধানে নির্বাচন তো সরকারই দিবে, কোন সংবিধানে এই ডেটটা হইল
এই সংবিধান নিয়ে আপনি কোর্টে যুদ্ধ করেন, কারণ because I know, কারণ এই আমরা আমি তো বলছি সুপ্রিম কোর্টের ম্যান্ডেট নিয়েই তো আপনি তো অ্যাডভোকেট, আপনি জানেন ম্যান্ডেট বলছে এই সরকারকে বৈধতা দিয়েছে।
আপনি জানতে চাইতো আমি। আরে ভাই, আমি জানতে চাই বলবেন না। সুপ্রিম কোর্ট ম্যান্ডেট বলছে আপনি ফেব্রুয়ারিতে নির্বাচন দেন, সরকারের সুপ্রিম কোর্ট বলছে আপনি ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়েন,
না না না, সে তো বল
মানাও তো করে নাই
মানা করে, তারা তো কোনো গাইডলাইনই দেয় নাই।
সুপ্রিম কোর্ট, মানাও তো করে নাই।
না না না,
সুপ্রিম কোর্টের ক্ষমতাই তো না এটা বলার।
তার মানে সরকার যে কোনো
তাহলে আপনি বলছেন কেন?
নো নো নো, আপনি বি প্র্যাকটিক্যাল।
দিতে পারে,
সুপ্রিম কোর্ট আইন বানাইতে পারে না, সুপ্রিম
না না, তাহলে আপনি বলছেন কেন?
তার সরকার যে কোনো মধ্যে দিতে পারে।
কোর্ট সুপ্রিম কোর্ট আইন বানাইতে পারে না,
রাজ্জাকি ভাই যেহেতু নিষেধও করে নাই, নিষেধ করে নাই
সুপ্রিম কোর্ট আইন বানায়নি।
তাহলে ইউনূস সংবিধান।
না, ধরে নিলাম যে
আরে কি আশ্চর্য, আপনাকে তো এক জায়গায় যেতে হবে।
আচ্ছা আপনি প্লিজ আমার দিকে তাকান,
ওইটুকু স্বাধীনতা আছে।
সরকার কি দিছে লিখছে?
আপনি আমার দিকে তাকান, আমার দিকে তাকালে আলোচনাটা ভালো হবে।
আচ্ছা ওই বলছিলেন জনাব আব্দুল আলীম,
আপনি তো সঞ্চালকের সঙ্গে আলাপ করলে হবে না, আমার সঙ্গে আলাপ করতে হবে।
না না, আপনি
হ্যাঁ ওকে,
Because আপনার Supreme Court Supreme Court ratified this government, এই গভর্নমেন্টের লিগাল অ্যাকশন আছে।
আমি প্রশ্ন করছি আপনাকে কোন সংবিধানে ডেট দিছে?
সুতরাং এই সরকারকে আমরা সরকারভাবে বৈধভাবে নিয়েছি, জনগণ নিয়েছে।
সুপ্রিম কোর্ট কি বলছে বলেন তো কথাটা, খালি কেউ এক কথা বলতেছেন।
আপনার প্রশ্ন সম্পূর্ণ উত্তর না না আপনার সব
You are learned and. সুপ্রিম কোর্ট বলছে কি শুনেন, সাংবিধানিক শূন্যতা পূরণ করার জন্যে।
তাই সেটাই সেটা তো করেছে,
সাংবিধানিক শূন্যতা মানে কি? শেখ হাসিনা চলে গেছে, সংবিধান নাই।
তাহলে শুনুন, না না না,
এ শূন্যতা পূরণ হলো এই সরকারকে দিয়ে
আর ভাই শেষ করি, পূরণ করছে, করতে বলছে অন্তর্বর্তীকালীন সময়টাকে। তারপরে আমরা জনগণ, রাজনীতিবিদ, তিন বাহিনীর প্রধান সবাই বঙ্গভবনে গিয়ে এই সরকারকে দায়িত্ব দিছে। সেখানে বলা হয় নাই আপনার মেয়াদ
আচ্ছা রাজ্জাকি ভাই, রাজ্জাকি ভাই,
হয়নি।
কত, আপনি নির্বাচন দিবেন কবে,
আমি হালিম মানে জনাব হালিমের কাছে শুনবো, আমি একটা প্রশ্ন করি, সাংবিধানিক শূন্যতা পূরণ করবার জন্য এই সরকারকে একটা সুপ্রিম কোর্ট অনুমতি দিল,
এখন সেই অ্যাকশনটুকুই সুপ্রিম
মতামত দিছে।
মতামত অনুমতি দিল, মতামত দিল।
মতামত সেটাই ওইটা this kind of ratification.
এখন আপনি কি বলবেন যে সাংবিধানিক শূন্যতা বলতে মানে প্রধানমন্ত্রীর যে পদ ওটা শূন্যতা, নাকি পুরো সংবিধানবাদ?
ইয়েস, সংবিধান যদি থাকতো, শেষ করতে দেয়, আপনি প্রশ্ন করছেন উত্তর দিচ্ছি।
না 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 না, আপনি ব্যাখ্যা দেন। হ্যাঁ
আপনি আপনি কি বলেন ওই সংবিধানটা আছে তো? যদি আপনার কথায় ধরি আছে,
আছে ওই পদের শূন্যতা, ওটা তো হ্যাঁ হ্যাঁ
পদের শূন্যতা সংবিধান আছে আপনার কথায়। আমি বলছি বিলুপ্ত হয়ে গেছে শেখ হাসিনা পলায়নের পর, আপনি বলতেছেন আছে, আমি মেনে নিলাম আপনারটাই, ঠিক আছে, সংবিধান আছে। সংবিধানে কি বলছে? সংসদ ভেঙে যাওয়ার পরবর্তী তিন মাসের মধ্যে নির্বাচন।
হ্যাঁ
তা আপনি পঁচিশের ফেব্রুয়ারি, ছাব্বিশের ফেব্রুয়ারিতে যাচ্ছেন কেমনে?
দেরি হয়ে গেছে, তার মানে করবেন মানে এখন তো ইন্টারিম
কিভাবে যাচ্ছেন আপনি? Who has given you the right?
এখন আপনি
সরকার, অন্তর্বর্তী সরকার।
তাইলে আপনি সংবিধান ধরছেন কেন?
আপনার একটা
আচ্ছা হালিম স্যার আপনি বলেন, জনাব আব্দুল হালিম আপনি বলেন।
তাহলে তো সংবিধান নাই, আর ওই সংবিধান হলে আপনাকে ওইটার ভিতর থাকতে হবে।
তাহলে কি না, তাহলে আপনার মত আমি বুঝতে পারছি না যে আপনি তাহলে কি চাচ্ছেন।
আমি
সংবিধান নেই
আচ্ছা রাজ্জাকি ভাই, আমরা টাইম কম, একেবারে নির্দিষ্ট করে
কথাটা তো তা না। হ্যাঁ, আপনাকে
এখন,
আপনি দুই মিনিট বলবেন তারপরে।
বলতে হবে কোন সংবিধানে,
এখন জনগণের ম্যান্ডেট নিয়ে এই সরকার এসেছে, জনগণের ম্যান্ডেট নিয়ে, এবং ওই ওই ওই
কোন জনগণ, সেটা বুঝলাম।
রাজ্জাকি ভাই এখন আপনি ইয়ে থাকবেন, দুই মিনিট দুই মিনিট করে টাইম, শেষ
এইটার
আচ্ছা বলেন।
টাইম।
এখন এখন যে নির্বাচন আসবে সেই নির্বাচনে আমাদের ইশতেহার আছে, ইশতেহার আরও লিখিত ইশতেহার হবে। অলরেডি আমরা একত্রিশ দফা দিয়েছি, সেটা ওয়ান কাইন্ড অফ ইশতেহার। এর সঙ্গে অ্যাড করা হবে নির্বাচন আগে, সেই ইশতেহার দেখে জনগণ ভোট দিবে। জনগণ যাকে ভোট দেবে, আপনাকে ভোট দেবে বা আপনার দল অন্য দল কোন দলকে ভোট দেবে, তারা ক্ষমতায় আসবে। ক্ষমতায় আসলে সেইভাবে রাষ্ট্র পরিচালনা হবে। এখন আপনি ভ্যাকুয়াম যে আছে বা কোনো বেআইনি কিছু হয়েছে কিনা, এটার আমাদের লিগাল বিষয়টা দেখার জন্য supreme court supreme court ratify করেছে। আমরা ধরে নিয়েছি যে এখন ওই সুপ্রিম কোর্টের নির্দেশ মতো এই সরকার তার যে পরিচালনা করেছে এবং হোপফুলি যে সরকার আসবেন পার্লামেন্টে তাদের কাজ সবগুলিকে লিগালাইজ করে নেবে, রেটিফাই করে নেবে। এবং that is the process. অতীতে তাই হয়ে আসছে, ভবিষ্যতে তাই হবে। সুতরাং আমরা চাই এখন বিশেষ করে নির্বাচন কমিশন আছে, নির্বাচন কমিশনকে রিকোয়েস্ট করবো আমরা, সরকারকে রিকোয়েস্ট করবো। ফেব্রুয়ারিতে ঘোষণা করা হয়েছে নির্বাচন, ফেব্রুয়ারি যে তারিখের মধ্যে রমজানের আগেই যেন নির্বাচনটা সুষ্ঠুভাবে হয়। আমরা আশা করছি সুষ্ঠুভাবেই হবে ইনশাল্লাহ।
হয় সুষ্ঠুভাবে হয়। শেষ শেষ দুই মিনিট আপনার, আপনি ইচ্ছা মাফিক বলেন, আপনাকে আর কোনো প্রশ্ন
আমলাতন্ত্র পচে গেছে ওনার বক্তব্য, ইসি পরীক্ষিত নয় ওনার বক্তব্য, দেশ এখনো আনস্টেবল ওনার বক্তব্য, সরকারি সমস্ত কাঠামো ভেঙে পড়েছে ওনার বক্তব্য, তারপরে যত খারাপ হোক নির্বাচিত সরকারের কাছে দিতে হবে। অথচ বলেন,
সাথে কিছু অ্যাড করবো? আমি একটা অ্যাড করি, যদি আমলাতন্ত্র পচে গেছে, নির্বাচন কমিশন পচে গেছে, না নির্বাচন কমিশন পচে গেছে পচে গেছে এবং সেগুলো ঠিক আমরা তিনজনের সমর্থন করি।
আমি বলি নাই,
প্রশ্ন হলো মানে যদি নির্বাচনের পরিবেশ নষ্ট করবে কে?
নষ্ট করবে রাজনৈতিক দলগুলো, আর সেটাকে না না ঠিক করবে এই আমলাতন্ত্র, এই প্রশাসন, এই নির্বাচন কমিশন।
এইবার আসেন নির্বাচনী পরিবেশ নষ্ট।
যদি রাজনৈতিক দলগুলো কমিটেড হয় যে আমরা একে অপরকে স্পেস দেবো সুষ্ঠু একটা নির্বাচনের জন্য, তাহলে কি এগুলো খুব বেশি দরকার আছে?
না, খুব সুন্দরভাবে বলে গেলেন। যদি রাজনৈতিক দলের স্পেস দেয় তাহলে ফেব্রুয়ারি থেকে এখন পর্যন্ত সংস্কার কিছু নেই, এখনো ঐক্যমতে যেতে পারে নাই কেন? আপনি লিখে দেন, কিছুই পারবে না, কিছুই পারবে না, এবং সব বুলশিট।
একটা মানে এখানে এখানে আমার কথা হচ্ছে যে একটা স্টেজ আসতে হবে যেখানে তো we stop,
এই সংস্কার টংস্কার কিচ্ছু হবে না। আপনি রাখেন, আপনার স্পেস আসার আগে তো আপনার লক্ষণ দেখতে হবে। আপনি কতগুলো কথা বলছেন, এই যে দশটা অস্ত্র মামলা হইল নির্বাচিত সরকারের সময়, দলীয় ক্ষমতায় যারা, আওয়ামী লীগের ক্ষমতার সময় না। বিদ্যুৎ কানসার্টের চব্বিশটা লোক নিরীহ প্রাণ মারা গেল কোন সময়? নির্বাচিত সরকারের সময়। সিরিজ বোমা হইল, রমনা বটমূলে বোমা হইল, সিরিজ বোমা হামলা, সবকিছু হইল নির্বাচিত সরকারের সময়।
না, সেগুলো রাষ্ট্রীয় মদতে ছিল না সেগুলো।
আপনি না না আরে আমি
সেগুলি তো
আমার আমার আমার
আচ্ছা, নির্বাচিত সরকারের
এটা তো আপনার কথা,
না,
কাজ রাখেন, নির্বাচিত সরকারকে ধাক্কা দিয়ে যখন আর্মি আসে, কিভাবে আসে? নির্বাচিত সরকারের ব্যর্থতা এবং অযোগ্যতার কারণে।
সেটা হতে পারে। সে আর্মিও না না আপনার আপনি একতরফা বললে তো হবে না, ধাক্কা না না আপনার ধাক্কা দিয়ে ফেলে দিবে, সেটা তো আর্মির আর্মির বিষয়।
আপনি শুনেন, আমি বলি, আপনি আমারটা বলেন, আপনি আপনার বক্তব্য আমার একতরফা না তো। আর্মি ফেলে কিভাবে?
আর্মি কি আর্মি কি আপোষে আসবে আপনার সঙ্গে কোলাকুলি করে আসবে?
আহারে, ওয়ান ইলেভেনের সরকার আসলো কেন?
আপনার কাছে কি মানে ভালো কোনো গভর্নমেন্ট আর্মি ফেলেনি?
নো নো নো, কোন ভালো না। আমি তো দেখছি গত তিপ্পান্ন বছরে তো আমি এই ঘটনাগুলো দেখলাম।
হ্যাঁ, সারা বিশ্বের নজির নাই।
আমি এখন কেমনে আস্থায় নিব আবার সিরিজ বোমা হবে না? আপনি গত জঙ্গি দমন, এই যে র্যাব বানাইছিলাম কি জন্য? প্ল্যান করে রাষ্ট্রীয়ভাবে গুলি করে মারবে। কোন সভ্য, আপনি কোন অধিকার আছে আপনাকে রাষ্ট্র কিভাবে অধিকার দিছে? এই র্যাব বানাইছেন কেন আপনি? আপনি বিনা বিচারে লোক হত্যা করবেন রাষ্ট্রীয়ভাবে, কারণটা কি?